ঘোড়ামারা দ্বীপ বাঁচানোর বার্তা পৌঁছাতে সাইকেল নিয়ে দ্বীপে পৌঁছালেন দুই ব্যক্তি, প্রদ্যুৎ কুমার দে এবং সন্দীপ কুমার দে। তাদের এই সাহসী পদক্ষেপকে স্বাগত জানায় দ্বীপের বাসিন্দারা। ঘোড়ামারা দ্বীপে একমাত্র উচ্চশিক্ষার প্রতিষ্ঠান ঘোড়ামারা মিলন বিদ্যাপীঠ, যার আজ ৭৫ বছর পূর্ণ হয়েছেন। স্কুল কর্তৃপক্ষ এই বিশেষ দিনে দ্বীপের জন্য গুরুত্বপূর্ণ বার্তা দিতে আমন্ত্রণ জানিয়েছেন প্রদ্যুৎ এবং সন্দীপকে। প্রায় ১০০ কিলোমিটার সাইকেল চালিয়ে তারা দ্বীপে পৌঁছান। ঘোড়ামারা দ্বীপের মূল সমস্যা নদী ভাঙন, যা ক্রমশ দ্বীপের আয়তন কমিয়ে ফেলছে। তবে এই স্কুলের মাধ্যমেই দ্বীপের শিক্ষার আলো জ্বালানো হচ্ছে। স্কুল কর্তৃপক্ষ চায় দ্বীপটি বাঁচানো হোক এবং এইভাবেই সে বার্তা পৌঁছানোর চেষ্টা করছে। সাইকেল চালিয়ে দ্বীপে পৌঁছানোর পর প্রদ্যুৎ এবং সন্দীপকে সম্মান জানানো হয়। তারা বলেন, ঘোড়ামারা বাঁচুক, এটাই আমাদের চাওয়া। Bureau report, Bangla digital TV.
উদ্দেশ্যে এখানে এরকম আসলেন?
আমরা সাইকেলে আসছি কলকাতা থেকে। মেনলি আমাদের উদ্দেশ্য এই যে ঘোড়ামারা এই দ্বীপটা প্রতি বছরই প্রতিকূলতা, মানে প্রাকৃতিক প্রতিকূলতার মধ্যে দ্বীপটা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে এবং দ্বীপটাকে বাঁচানোর উদ্দেশ্যে এবং এই স্কুলের প্ল্যাটিনাম জুবলি উপলক্ষে আমরা দুজন, আমি প্রদ্যুৎ কুমার দে, আমার সঙ্গী সন্দীপ কুমার দে, দুজনে আমরা সাইকেল নিয়ে এসেছি, যাতে মানুষ আরও জানতে পারে এই দ্বীপের অবস্থা কী এবং আরও কীভাবে দ্বীপকে ডেভেলপ করা যায় সেইটাকে আমরা ছড়িয়ে দিতে চাই। সেই জন্য আমাদের সাইকেল যাত্রা শুরু।
আপনার কত বছর বয়স?
আমার বয়স এখন 54 পেরিয়ে 55-এ পা দিয়েছি, এই নভেম্বরেই পা দিয়েছি।
আপনি কোনো সার্ভিস করেন?
হ্যাঁ, আমি একটা আধা সরকারি সরস্বতী প্রেসে আছি, চাকরি করি আমি।
আচ্ছা
আমার সহকর্মী উনিও আছেন ওই একই জায়গায়।
আচ্ছা, মূলত এরকম কাজ আগেও করেছেন, সাইকেল নিয়ে বার্তা দেন?
হ্যাঁ, সাইকেল নিয়ে মেনলি বার্তা দেয়, মানে আমি এই দ্বীপের উদ্দেশ্যেই আমার এই প্রথম আসা এরকমভাবে। এর আগে আমি সাইকেল নিয়ে জিপ লট গিয়েছিলাম পাথর প্রতিমা হয়ে, সেইখানেরও দুরবস্থা দেখেছিলাম গত আমফানে। তো সেটাও যতটা পেরেছি যেখানে মানুষকে জানাবার সেখানে জানিয়েছি। প্লাস এই দ্বীপে আমার এর আগেও আসা 2018 সালে, তখন অবস্থা দেখেছিলাম, কিন্তু আবার এখানকার মাস্টারমশাই শ্রী সুরজিৎ করবহ সাহেব, ওনার আমন্ত্রণে আবার আমি চলে এলাম এখানে।
আপনার নাম?
আমার নাম প্রদ্যুৎ কুমার দে।
এসেছেন সাইকেল নিয়ে, কটা
হ্যাঁ, আমি প্রদ্যুৎদার সঙ্গে ইয়ে পড়ে ভিড়ে পড়েছি আর কি। এই পরিবেশ বাঁচাও আর প্রাকৃতিক বা সুন্দরবন বাঁচাও, এই কর্মকাণ্ডের সঙ্গে আমিও জড়িত হয়ে গেছি।
কত মানে আসতে কটার সময় বার হয়েছেন বা কী ব্যাপার?
আমি বাড়ি থেকে বেরিয়েছি ভোর 5টার সময়।
5টার সময়। কন্টিনিউ সাইকেল চালিয়ে আসে, অসুবিধা হয়নি কোথাও?
না, ভালোই লেগেছে।
আচ্ছা,
কষ্টের মধ্যে যে আনন্দটা সেটা থেকেই তো আমরা এসেছি।
সবে এসে পৌঁছালেন? সবে এসে পৌঁছালেন?
হ্যাঁ, সবাই এসে পৌঁছেছি।
আপনার নাম?
আমার নাম সন্দীপ কুমার দে।